ওই সময় উনি কানাডায় অবস্থান করছিলেন, কানাডায় অবস্থান করছিলেন এবং আমরা সে সুবাদে তার পাসপোর্টের অ্যারাইভাল এবং ডিপার্চার সিল আদালতে প্রেরণ করেছি। তার পরিপ্রেক্ষিতে আদালত বলেছে যে সামনের পঁচিশ তারিখ পুলিশকে, বাইশ তারিখ বাইশ তারিখ এটা পুলিশকে দিয়ে তদন্ত করে রিপোর্ট দিতে এবং জামানের ফিরে শুনানি হবে।
না, বাইশ তারিখ, বাইশ বাইশ তারিখ বাইশ তারিখ
আজকে এই হচ্ছে আপডেট।
আমি একটু বলে দেবো,
আপনারা আজকে আদালতে কি বলেছিলেন তার
আমরা আদালতে বলেছি যে উনি একটি বাংলাদেশের স্বনামধন্য নায়িকা, উনি দেশে এবং বিদেশে she is famous এবং কোনো তার সাথে কোনো রাজনৈতিক দলের কোনো সম্পৃক্ততা বা সদস্য উনি ছিলেন না এবং
এই ঘটনার সাথে তার কোনো সংযুক্ততা ছিল না।
এই ঘটনার সাথে তার কোনো সম্পৃক্ততা নেই, উনি দেশেই ছিলেন না এবং কোনো তথ্য প্রমাণ বা কিছু পুলিশ ই করতে পারেনি।
এবং এবং এই এই যে জুলাইয়ের যে আপরাইজিং ছিল তার আগের
আমি একটু বলে দেবো, আমি বলে দেবো, আপনি বলে দেন আমাকে,
কি বলবেন আপনি বলবেন
নাইন
আমি বলে, আমরা কোন আমি বলে দিতে,
প্লিজ একজন ওইভাবে হয় না আর কি। হ্যাঁ, আপনি মাইন্ড করেন।
এবং এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আমার মক্কেল উনি দেশেই ছিলেন না এবং তার ফেসবুকে আপনি যদি দেখবেন সপক্ষে বেশ কিছু পোস্ট আছে এই বিপ্লবের সপক্ষে।
আমি বলে দিই,
এই তো সবকিছু মিলে আমরা আশা প্রার্থী যে সামনে হিয়ারিং এ কোর্ট আমাদের দিকে সহায় হবে।
একটু
আজকে কোর্ট কি
আমার নাম ব্যারিস্টার ফারহান মোহাম্মদ আরাফ, আমি আইনজীবী।
অ্যাড করে দেবো,
আপনার মক্কেল নুসরাত ফারিয়া ঢাকাই চলচ্চিত্রের একজন জনপ্রিয় নায়িকা, উনি আপনার সঙ্গে কোনো কথা বলেছেন কি, আদালতে কিছু বলেছে কিনা?
উনাকে আসলে আজকে কোনো কথা বলতে দেয়া হয়নি, বাট সরকার পক্ষ বলেছে উনি পালিয়ে যেতে চেয়েছেন। আপনি যদি দেখেন জুলাই থেকে এই পর্যন্ত তিন চারবার উনি দেশের বাইরে ট্রিটমেন্টের জন্য, শুটিং এর জন্য যে আবার চলে এসেছেন, তার কিন্তু পালানোর কোনো ইন্টেনশন বা মোডাস অপারেন্ডি নেই। সেটা আমরা সরকার পক্ষকে বোঝানোর চেষ্টা করেছি।
সহযোগিতা।